আমার কাছে মনে হচ্ছে যে আমি একটা পুরো দোকান নিয়ে বসে আছি। কেনার সময় তো কিনতেই থাকি, কেনা যেন আর শেষ হয় না। কিন্তু এখন এগুলোকে কিভাবে ব্যাগে ঢুকাবো সেটাই আমার মাথায় আসছিল না। মাত্র দুইটা ব্যাগে এত কিছু কি আসবে? এজন্য আমি কোথা থেকে শুরু করব আর কোথায় শেষ করব সেটা ভেবেই পাচ্ছিলাম না। অবশেষে হাজব্যান্ডের বকা খেয়ে চুপ করে বসে রইলাম, আর হাজব্যান্ড এগুলো সব প্যাকিং করলো। ওনার প্যাকিং করা দেখে আমি টোটালি অবাক হয়ে গেলাম, কারণ আমি কখনোই পারতাম না এত সুন্দর করে প্যাক করতে। ফাইনালি বাংলাদেশে চলে আসছি। যখন এগুলো আমি আনপ্যাক করছিলাম তখন ভিডিও করতে আমার একটুও মনে ছিল না। সারাদিন লং জার্নি করার পর বাসায় এসে রিল্যাক্স করব সেটা না করে আমাকে এগুলো আনপ্যাক করতে হলো, কারণ ছেলের কিছু ডিমান্ড প্রোডাক্ট ছিল, ও ওইগুলা দেখার জন্য অস্থির হয়েছিল। তো যাই হোক, এখানে যে প্রোডাক্টগুলো আছে সেটা হচ্ছে আমার ছোট বোন, আম্মু আর আমার ছোট ভাইয়ের জন্য। গার্নিয়ারের প্রোডাক্টগুলো ইউজ করে আমাদের এত ভালো লেগেছে যে ওইগুলো ছাড়া আমাদের আর এখন অন্য কোনো কিছু ভালো লাগে না। তো এইখানে আছে গার্নিয়ারের day cream, Garnier face wash, গার্নিয়ারের serum, doctor রাসেলের একটা whitening serum, back pain relief, আর হচ্ছে একটা ডায়মন্ড কাটের জুয়েলারি আমার বোনের জন্য। আর এইখানে অনেক কিছুই আছে আমাদের দৈনন্দিন ব্যবহার করার জিনিসপত্র, কিন্তু আমি এগুলোকে সব ব্যাগে ভরে রেখে দিয়েছিলাম। তো আমার ইচ্ছে হচ্ছিল না যে আবার এগুলো আমি ব্যাগ থেকে বের করে শেয়ার করি, তাই ব্যাগের ভেতরে রেখেই একটু একটু করে দেখাচ্ছি যে আমি কি কি এনেছি। আমি এনেছি হচ্ছে দুইটা শাওয়ার জেল, দুইটা ফ্লেভারের ফিয়ামা, তারপরে হচ্ছে সানসিল্কের শ্যাম্পু, সানসিল্কের কন্ডিশনার। এর আগে আমি ট্রিসিম ইউজ করতাম, বাট এবার একটু চেঞ্জ করেছি। ভ্যাসলিনের এই গুলটা হায়া সিরামটা, এটা আমি ফার্স্ট টাইম আনলাম, ইউজ করে বলতে পারবো কেমন। ল্যাকমের একটা face powder, Garnier serum, Garnier day cream, Garnier night cream, মানে গার্নিয়ার আমার জন্য নিয়ে আসছি। আর এটা হচ্ছে একটা সিম্পল ডায়মন্ড কাটের জুয়েলারি, যেটা থ্রি পিসের সাথে পরার জন্য আমি আনলাম। তারপর হচ্ছে একটা ক্লোবজি ক্রিম, একটা টেট্রিয়ন ক্রিম, তারপর হচ্ছে আমার জন্য বডি স্প্রে, হাজবেন্ডের জন্য স্প্রে, একটা হেয়ার সিরাম, তারপর এটা হচ্ছে আমার ছেলের জন্য পেন্সিল বক্স। আর আমি চালও নিয়ে আসছি, ফরচুনের বাসমতি রাইসও নিয়ে আসছি, অনেকগুলা কিশমিশ নিয়ে আসছি। আর এই বাটিগুলো আমার কাছে এত ভালো লেগেছে যা বলার মতো না। এই স্টিলের ডিজাইন করা বাটিগুলো আমি ভি মার্ট থেকে নিয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক হেভি এবং দামটাও মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে। আর এইখানে হচ্ছে আমার ছেলের জন্য অনেক অনেক খাবার নিয়ে আসছি, ও এগুলো খুবই পছন্দ করে। ওর জন্য চকলেট, বিস্কুট, জেমস, ওর জন্য অনেক খাবার নিয়ে আসছি। এইখানে জাস্ট কিছু, বাকিগুলো আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। আর এখানে আমি বাসায় পরার জন্য গেঞ্জি আর প্লাজো নিয়েছিলাম একটা শপিং মল থেকে। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, শ্রীলেদারের ব্যাগ সম্পর্কে আমরা যারা কলকাতায় যাই তারা সবাই জানি। এই ব্যাগটা আমার কাছে এত ভালো লেগেছে, আমি তিনটা নিয়েছি, শুধু আমার জন্য না, আমার জন্য, আমার ননদের জন্য আর আমার শাশুড়ির জন্য। একই টাইপের তিনটা ব্যাগ, একই টাইপের তিন জোড়া জুতাও আছে এই ব্যাগের ভিতরে, আর সাথে আছে বিভিন্ন প্রকার মশলা আর অনেকগুলো কিশমিশ।
এই জুতোটা হচ্ছে আমার আম্মুর জন্য, আর আমার ছেলে এই টাইপের জুতা পছন্দ করে, ও শুক্রবার নামাজ পড়তে যায় এই টাইপের জুতা পরে। আর হাজব্যান্ড বৃষ্টির জন্য এটা এনেছে। আর আমি যে টাইপের জুতা পছন্দ করি ওই টাইপের জুতা ওইখানে ছিল না। তো এই ছিল আমাদের কলকাতা শপিং।